বৈশ্বিক জলবায়ু রক্ষায় রঙিন ব্যানার পোস্টার হাতে একদল তরুণ। ভুয়া সমাধান নয়, নবায়নযোগ্য শক্তি চাই স্লোগানে মুখর হয়ে ওঠে সমাবেশ স্থল। বৈশ্বিক জলবায়ু ধর্মঘটের অংশ হিসেবে শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এই সমাবেশে জীবাশ্ম জ্বালানির ক্ষতিকর প্রভাব তুলে ধরেন তরুণ জলবায়ু কর্মীরা।
পাহাড়ের মানুষ কষ্টে আছে, আমরা জানি আজ bangladesh এর শিশুরা কষ্টে আছে, আমরা জানি আজকে সুন্দরবন কষ্টে আছে, তাই জন্য আমরা একত্রিত হয়েছে।
আমরা জন্ম থেকেই জ্বলছি জলবায়ু অভিঘাত, এবং তার দায় কিন্তু আমাদের নয়, উন্নত দেশ তার এই যে ক্ষতির পিছনে কিন্তু বড়ভাবে দায়ী।
উন্নত বিশ্ব যে আমাদেরকে ধ্বংস করছে কার্বনের মাধ্যমে, আমরা চাচ্ছি এর বিচার।
জলবায়ু পরিবর্তনের সংকট তুলে ধরে অংশগ্রহণকারীরা বলেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য টেকসই ও বাসযোগ্য bangladesh গড়তে হলে জ্বালানি নীতিতে নবায়নযোগ্য উৎসগুলোকে অগ্রাধিকার দিতে হবে।
শুধু সরকারকে পরিবর্তন হলে হবে না, সরকারের পরিবর্তনের পাশাপাশি আমাদের সাধারণ জনগণকেও সচেতনতা বৃদ্ধি করতে হবে।
আমরা চাই একটা সঠিক ট্রান্সফরমেশনের মাধ্যমে আমাদের যে ক্ষয়ক্ষতি আছে সেই ক্ষয়ক্ষতির পরিমাণে আমাদের যে ফাইন্যান্সের ব্যবস্থা আছে সেই ফাইন্যান্সের যাতে ব্যবস্থা করা যায়।
আন্তর্জাতিক জলবায়ু সম্মেলনে উন্নত দেশগুলোর দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী bangladesh কে সহায়তা নিশ্চিতের আহ্বানও জানান তারা। মায়মুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, ঢাকা।